গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মনোহরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পান্ডুয়া তারসিয়া খালের উপর ব্রিজ নির্মাণের জন্য পরিদর্শন করলেন পশ্চিম মেদিনীপুর যুগ্ম বিভাগীয় ইঞ্জিনিয়ারগণ। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ইরিগেশন বিভাগীয় ইঞ্জিনিয়ারগণ। এছাড়া উপস্থিত ছিলেন মনোহরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি মাননীয় সুকুমার চক্রবর্তী মহাশয় এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মাননীয় স্বপন ঘোষ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সহসভাপতি মাননীয় সূর্যকান্ত দলুই মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সহসভাপতি মাননীয় সূর্যকান্ত দলুই মহাশয় কি বললেন শুনে নেব।
ব্লকের মনোহরপুর ওয়ান জিপির আমাদের পান্ডুয়া গ্রামে কেলেমি মৌজায় এক নম্বর খতিয়ানের এক নম্বর দাগে যে ব্রিজটি দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় পড়েছিল, আমরা বাইপাসের ব্যবস্থা করতে পারলেও অর্থনৈতিক অবস্থা খারাপের কারণে আমরা ব্রিজটা নির্মাণ করতে পারিনি। তো বহু মানুষের বহু প্রতীক্ষার পরে, আবেদন নিবেদনের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আজকে আমরা আমাদের জেলা পরিষদ থেকে ইঞ্জিনিয়ার, ইরিগেশন দপ্তরের ডিপার্টমেন্টের যে ইঞ্জিনিয়ার ওনারা এসেছিলেন। তো মানুষের বহুদিনের প্রতীক্ষিত সেই ব্রিজ হবে, মানুষ উৎফুল্ল, মানুষ উপকার পাবে এবং চন্দ্রকোনা এক এবং দুইয়ের যোগাযোগ স্থলে বহু মানুষ এর মধ্যে সুবিধা পাবে, উপকৃত হবে।